বন্ধুরা, চলে এলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সামনে। আপনারা জানেন যে বিগত আজ কয়েকদিন একটা আন্দোলন চলতেছে, কোটা আন্দোলন। সেই আন্দোলনটা মূলত আসলে যেটা নিয়ে আন্দোলন চলতেছে, সেই আন্দোলনটা নিয়েই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সামনে আজও ধারাবাহিকভাবে ওদের আন্দোলনটা চলতেছে। কোটা আন্দোলন নিয়ে বাংলাদেশে কিছুদিন ধরে যে আন্দোলনটা চলতেছে, মূলত সেই ধারাবাহিকতায় আজও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সামনে আন্দোলন চলতেছে। আর সেজন্য দেখেন কোনো পরিবহন, কোনো কোনো যানবাহনই নেই রোডে। আর মূলত এই জন্যই দেখেন সাধারণ মানুষগুলো কত কষ্ট করে রোদের মধ্যে হেঁটে পায়ে হেঁটে যাচ্ছে। পায়ে হেঁটে ছাড়া কোনো পৌঁছানোর মতো কোনো কোনো রাস্তা নেই, কোনো যানবাহন নেই এছাড়া। এই যে দেখেন আপনারা, একমাত্র যানবাহন আপনার নিজের দেহটা এবং পা, এছাড়া কোনো যানবাহন নেই, কোনো যানবাহন নেই। প্রতিটা মানুষই দেখেন পায়ে হেঁটে অনেক কষ্ট করে যাচ্ছে যাচ্ছে। আপনি ইচ্ছা করলে যেতে পারবেন না।